কিছুক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টে নিয়ে গেছে, আধা ঘন্টা মতো আগে। আমার বাচ্চাটাও এখনো আইসিইউতে ভর্তি, আমি নিজেও ভর্তি ছিলাম, আমার স্যালাইন চলছিল। জোর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে। আমার শরীরের অবস্থা যে 8-9 দিন আমি পড়ে আছি হাসপাতালে। সেদিন রংপুরে এই দিনের বেলায় মাহফিল করতে গিয়েই মাথার এই সাইডটা হিট স্ট্রোক হওয়ার কারণে আমার স্মৃতি থেকে অনেক কিছু মুছে গিয়েছিল। আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে। এ ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি। 3টি বছর আমি জেলখানায় ছিলাম, তার সাথে দেখা হয়েছিল। দোয়া চেয়েছি হুজুরের কাছে, বের হয়ে তো আর দেখতে পারলাম না। জান্নাতের সৌচ্চ মাকাম আল্লাহ যেন তাকে দান করে। মঞ্চে।